বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি RSC প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি আপনাদের জন্য সস্তার মধ্যে অসংখ্য প্লটের খবর নিয়ে আসলাম। অসংখ্য প্লট, 4 ঘন্টা, 6 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা এবং আরও কিছু সংখ্যক জায়গা আছে। আপনি 2.5 কাঠাও নিতে পারবেন, 4 কাঠাও নিতে পারবেন, গন্ডা হিসেবে হলে গন্ডা হিসেবে নিতে পারবেন। আমাদের অনেক সংখ্যক প্লটের খবর নিয়ে আসলাম। দক্ষিণ পাহাড়তলি 1 নম্বর মৌজা, একসাথে 22 ঘন্টাও নিতে পারবেন, একসাথে চাইলে 22 ঘন্টাও নিতে পারবেন। 20 ফিট রাস্তার সাথে সোসাইটি, নতুন সোসাইটি হচ্ছে, অফার, এখনই সময় আপনার নিজের বাসস্থান নিজেই গড়ে তুলুন। আপনার স্বপ্নের বাসস্থান চট্টগ্রাম শহরের মধ্যে, চট্টগ্রাম সিটির মধ্যে, চট্টগ্রাম সিটি কর্পোরেশন আওতাধীনের এরিয়ায় দক্ষিণ পাহাড়তলি 1 নম্বর সিটি কর্পোরেশন মৌজা, 1 নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড এবং দক্ষিণ পাহাড়তলি মৌজা। সুবর্ণ সুযোগ, এখনই লুফে নিন, থাকবে না, চলে যাবে। গন্ডা 7 লক্ষ করে, গন্ডা 7.5 লক্ষ করে, গন্ডা 6,80,000 টাকা করে, গন্ডা সর্বনিম্ন 6.5 লক্ষ টাকা করে গন্ডা আমাদের হাতে আছে। এবং কাটার মধ্যে কিছু জায়গা আছে, একটু আগে স্মার্ট প্লট করা, লেআউট প্ল্যান, আপনার ওখানে আপনি কী ধরনের সুবিধা পাচ্ছেন, আপনার নিজের কবরস্থানের সুবিধা পাচ্ছেন, আপনি মসজিদের সুবিধা পাচ্ছেন, আপনি হসপিটালের সুবিধা পাচ্ছেন। অসংখ্য ফিউচারের মধ্যে অনেক কিছু ডেভেলপ হবে এই এরিয়ার মধ্যে। এখানে প্লট বুকিং চলছে এবং প্লট বেচাকিনা হচ্ছে। RSC প্রপার্টির হাতে অসংখ্য প্লট আছে, আপনারা কোথায় নেবেন জাস্ট আমাদেরকে জানান, ভিজিট করুন। মেন হাটহাজারী রোড থেকে পূর্ব পশ্চিমে 2 কিলোমিটার দূরত্ব, 2 কিলোমিটার, আমার কথা আবার শুনুন, 2 কিলোমিটার একটি এবং আরেকটি 2 মাইলের দূরত্ব। আমাদের হাতে 3টি আবাসনের খবর আছে, 3টি ওখানে ডেভেলপ হচ্ছে, 3টি এরিয়া। আপনার আমাদের দক্ষিণ পাহাড়তলি শুরু হয়েছে নতুন পাড়া বিআরটি এর পশ্চিম পাশ থেকে নিয়ে নন্দীরহাটের পশ্চিম পাশ পর্যন্ত, নন্দীরহাটের শেষ মাথা পশ্চিম পাশ পর্যন্ত যা কিছু প্লট আছে, যা কিছু জায়গা আছে, এগুলো সব দক্ষিণ পাহাড়তলি মৌজায় পড়ছে, 1 নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড। এখন আমি যে জায়গাগুলো দেখাচ্ছি, এটি দক্ষিণ পাহাড়তলি 1 নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড। এখানে অসংখ্য প্লট আছে, 4 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 6 ঘন্টা, সর্বনিম্ন 2 ঘন্টার পর্যন্ত প্লট আছে। 20 ফিট রাস্তার সাথে খাম্বা, ইলেকট্রিক কানেকশনের সংযোগ চলে এসেছে। আপনার নিয়ে রাখুন ভবিষ্যতের জন্য। আপনার এটি প্লটটি হবে 3 গুণ মূল্যে, ভবিষ্যতে 2, 4, 5 বছরের মধ্যে 3 গুণ মূল্যে আপনার এই প্লটটির দাম বাড়বে। এটি দেখাচ্ছি এখন 22 ঘন্টা, আপনি চাইলে 5-6 ঘন্টা করে নিতে পারেন, চাইলে আপনি একই সাথে 22 ঘন্টা নিতে পারেন। খুবই সুলভ মূল্য, 7 লক্ষ টাকা করে ঘন্টা, 7 লক্ষ টাকা করে ঘন্টা, 20 ফিট রোড, দক্ষিণ পাহাড়তলি 1 নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড, 1 নম্বর সিটি কর্পোরেশন মৌজা, দক্ষিণ পাহাড়তলি মৌজা, যেখানে মৌজা সরকারি রেট চলে 8.5 লাখ টাকা করে মৌজা রেট চলে, 8.5 লক্ষ টাকা সরকারি মৌজা ভ্যালু। আপনি এখন চিন্তা করে দেখেন, কর্পোরেশন এরিয়ার মধ্যে মেগা সিটি হচ্ছে বড্ডিপাড় এরিয়া নিয়ে। এখন এই ধরনের সুবর্ণ সুযোগ সচরাচর খুবই কম আসে। আপনারা এখনই এই সুযোগটি লুফে নিন। আপনার স্বপ্নের বাসস্থান, স্বপ্নের আবাসন আপনি গড়ে তুলুন। ভবিষ্যতে এইগুলোর দাম বাড়বে 3 গুণ। এখন মনে করো অন্যান্য আবাসিক ডেভেলপ হয়েছে, এখন প্রথমে যারা জায়গা নিয়েছে 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা করে নিয়েছে, এখন কাটাই চলো এখানে 30-25 লক্ষ টাকা। একটা উদাহরণ দিচ্ছি, সানগাঁও আবাসিক 1990 সালে, 95 সালে ওখানে জায়গার দাম ছিল কাঠাপ্রতি 2 লক্ষ, 3 লক্ষ। এখানে 1 কোটি 60 লক্ষ টাকা দিলেও এখন জায়গা নাই সানগাঁও আবাসিকে। সেই হিসাবে এ ধরনের আবাসিকগুলো এখন খুবই উর্বর একটি আবাসিক, খুবই ভবিষ্যতের জন্য একটি ফলপ্রসূ একটি আবাসিক, লভ্যাংশজনক একটি আবাসিক। আপনারা এখনই প্লট বুকিং দিন। RSC Property oxygen অফিসের অধীনে এই প্লটগুলোই বিক্রি করা হবে। ডিরেক্ট আপনি আমাদের সাথে কথা বলবেন এবং আমরাই এই প্লটগুলোর অধিকাংশ ওনাদের সাথে আমরা যোগসংযোগ আছে, কাগজপত্র দিয়ে আমাদের অফিসে আছে। আপনারা যাচাই বাছাই করে পেপার ডিক্লারেশন দিয়ে আপনি গন্ডা নিতে পারবেন। এখানে 7 লক্ষ, 7.5 লক্ষ, 6,50,000, সর্বনিম্ন 6,30,000 টাকা পর্যন্ত আমাদের কাছে গন্ডা আছে। গন্ডায় নেবেন, কাঠা নয়। কিছু কাঠা সংখ্যক আছে, কিছু গন্ডায় আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। RSC Property ভিডিওগুলো নিয়মিত দেখবেন। ইউটিউব থেকে দেখে তাহলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।